আপনারা নিশ্চয়ই জানেন যে গ্যাসের দাম আবার বাড়ছে আপনাদের এটাও মনে আছে মাত্র এক বছর আগে মানে দুই সালে একটা নির্বাহী আদেশের মাধ্যমে গ্যাসের দাম প্রায় তিন গুণ বাড়িয়ে দেওয়া হয়েছিল মানে দাম ছিল এগারো টাকা আটানব্বই পয়সা মানে ধরা যাক বারো টাকা সেখান থেকে বাড়িয়ে এক লাফে করা হয়েছিল 3০ টাকা প্রতি ইউনিট গ্যাসের দাম এবং তো বলবেন যে গ্যাসের দাম এত দাম তো আমরা হ্যাঁ আমরাও যারা আমরা গৃহস্থ যারা আছেন তারা হয়তো একটু কম দিচ্ছেন কারণ রান্নার জন্য খুব বেশি একটা গ্যাস লাগে না গ্যাসটা মূলত লাগে শিল্প কারখানায় এবং শিল্প কারখানায় যে দামটা বাড়ে সেটা কিন্তু আলটিমেটলি আমরাই এর জন্য ক্ষতিগ্রস্ত হয় মানে আমরাই দিই কিভাবে দিই শিল্পের যা কিছু তৈরি হচ্ছে যে কোনো প্রোডাক্ট তৈরি হচ্ছে যেটা নাকি আমাদের লোকাল শিল্পে কিন্তু গ্যাস লাগছে জ্বালানি হিসাবে তো জ্বালানি যদি আগে যে গ্যাসটা সে বারো টাকা কিনতো যখন সে ত্রিশ টাকা দিয়ে কেনা শুরু করলো দামটা জিনিসটা বেড়ে গেল তার প্রভাবটা তো আমরা দেখেছি গত এক বছর প্রত্যেকটা জিনিসের দাম হু করে বেড়েছে মূল কারণ গ্যাসের দাম বেড়ে যাওয়া জ্বালানির দাম বেড়ে যাওয়া কাজে জ্বালানির দাম বাড়লে সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে পণ্য মূল্য বেড়ে যায় যে পরিমাণ যে হারে বাড়বে জ্বালানির দাম সেই হারেই বাড়বে ওটার দাম। এখন এই সরকার এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে আমরা জনগণের সরকার বলছি আগেরবার নয় হাসিনা সরকার করেছে তাকে কিন্তু আমরা গালাগালি করে এক ধরনের মনে শান্তি পাচ্ছি ভালো কথা তো এই জনগণের সরকার করছে এটা কি তারা আবার গ্যাসের দাম বাড়াতে যাচ্ছে এবার কত বাড়াতে যাচ্ছে এক দফায় কিন্তু বেড়ে ত্রিশ টাকা হয়েছে এখন সেটাকে তারা আরো বাড়িয়ে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা করতে চায় মানে এখন যা আছে তারা আড়াই গুণ করতে চায় তো যদি গ্যাসের দাম দাম আড়াই গুণ বেড়ে যায় তাহলে গ্যাস নির্ভর যে শিল্পগুলো আছে সেগুলোতে যে পণ্য উৎপাদিত হবে সেগুলোর দাম বাড়বে না বাড়বে কে কিনবে আমি আপনি কিনব তার মানে এই বাড়তি দামটা আলটিমেটলি কিন্তু আমার আপনার কাছ থেকে সরকার নিচ্ছে কেন নিচ্ছে এই কারণে নিচ্ছে যে তারা ভর্তুকি দিতে চাচ্ছে না আমাদের যে গ্যাস উৎপাদিত হয় তা দিয়ে আমাদের পুরোটা চলে না পঁচিশ পার্সেন্টের মতো গ্যাস বাইরে থেকে আমদানি করতে হয় আমদানি গ্যাসটা বাড়তি টাকাতে আমদানি করতে হয় অনেক দাম দিয়ে আমদানি করতে হয় এটা নিয়ে আরেক বিতর্ক বিদেশ থেকে যে আপনি কিনছেন এটাকে বাড়তি দামে কিনছেন না ঠিক দামে কিনছেন এটা নিয়ে কিন্তু আরও অনেক বিতর্ক আছে সে আলোচনা না যায় কিন্তু ওটা শুনলে মাথা আরও গরম হয়ে যাবে সে আলোচনা যাচ্ছি না কিন্তু এই যে মানে ভর্তুকিটুকু দিতে চাচ্ছে না সরকার তার মানে কি সরকার জনগণের সঙ্গে ব্যবসা করছে আরেকটা কথা যতটুকু ভর্তুকি দিতে হতো যদি সেটা সরকার ভর্তুকি দিত তাহলে সামগ্রিকভাবে অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাবটা এখন পড়ছে তার নিশ্চয়ই অনেক কম ক্ষতি হতো কিন্তু সরকার সে কাজটা করেনি সরকার জনগণের উপর বাড়তি চাপটা বাড়তি দায়টা বাড়তি বোঝাটা চাপিয়ে দিচ্ছে এটা কি ভালো কিছু হচ্ছে ভালো কিছু হচ্ছে না আপনারা তো বলবেন যে না না আড়াই গুণ বাড়বে বিআরসির কাছে প্রস্তাব দেওয়া হয়েছে হয়তো এতটা সরকার ভূমিকা রাখবে হয়তো আড়াইগুণ বাড়বে না হয়তো সত্তর টাকা হবে না হয়তো ষাট টাকা হবে অথবা পঞ্চাশ টাকা হবে হ্যাঁ হতে পারে কিন্তু সেটাও তো আমাদের জন্য পেইন এবং তারও চেয়ে বড় কথা হলো এ ধরনের উদ্ভট প্রস্তাব এ ধরনের অমানবিক প্রস্তাব যারা দিয়েছে তারা কি দেশের নাগরিক না তারা কি জনগণের সমস্যাটা বুঝবে না কেন তারা এত টাকার দাম বাড়ানোর প্রস্তাব দেবে শেষ পর্যন্ত কি হবে না হবে সেটা পরে আলাপ কিন্তু প্রস্তাব যারা দিয়েছে তাদের তো নিয়তের সমস্যা আছে তাদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করা উচিত তুমি এই দেশে বাস করে এই দেশের মানুষের সমস্যার কথা না বুঝি তুমি কেবল তোমার প্রতিষ্ঠানের লাভের কথা চিন্তা করছো কোন বিবেচনায় আর এই সময়ে আমাদের বাণিজ্য মন্ত্রী মহান বাণিজ্য মন্ত্রী আমরা কিন্তু একজন খুব স্মার্ট সুপার স্মার্ট বাণিজ্য মন্ত্রী পেয়েছি এটা আমি শুনেছি ওনার নিয়োগের সময় শুনেছি উনি নাকি শেখ বসিরউদ্দিন সাহেব আকিব সাহেবের ছেলে ছিলেন ছেলে উনি খুবই জ্ঞানী লোক এবং খুবই নাকি ভালো ব্যবসায়ী এই ব্যবসায়ী বাণিজ্য মন্ত্রী কি বলেছেন শুনেন তিনি একটা জন্য পুরো একটা দায় চাপিয়েছেন আগের সরকারের উপর বলছেন কি বিগত সরকারের সময় আনুমানিক আঠাশ লাখ কোটি টাকা লুটপাট হয়েছে এটির ভার সবাইকে নিতে হবে না হয় অর্থনীতি আরো খাদে পড়বে মানে আগের সরকার মানে যা কিছুই হোক এখন একটা সহজ পদ্ধতি তারা পাইছে আগের সরকার এটা করছে আগের সরকার করার কারণে আমরা এখনো ঝামেলে আছি অমুক তাহলে তুমি আগের সরকারের কাজে তুমি করতেছ আগের সরকার কি কি ক্ষতি করেছে সেটার থেকে উত্তরণের জন্য তোমাকে আনা হয়েছে তোমাকে কি আরো বেশি পেইন দেওয়ার জন্য আনা হয়েছে জনগণের সংকটকে বাড়ানোর জন্য তোমাদের আনা হয়েছে ওই এক অজুহাত এক কুমিরের বাচ্চা কতবার দেখাবা আগের সরকার আগের সরকার এক তুমি যে বাচ্চা পাচ্ছে যেটা নাকি নিজে কিছু করতে না পারে আগের সরকার এটা করেছিল বলে আমরা এই সমস্যায় পড়েছি ওই সমস্যা থেকে কি হবে ঘটাতে হবে সেটা দেখার জন্যই তো আপনাকে আনা হয়েছে সেই জন্যই তো আপনি এত স্মার্ট লোক আপনার এত সুনাম শুনেছি কি দেখাচ্ছেন রে ভাই আগের মতো যে চালাচ্ছেন আগের মতো চালাচ্ছেন কথাবার্তা যেগুলি বলেন এই সমস্ত কথাগুলো আগা মাথা আছে একটা উদাহরণ দিয়ে বলি উনি যে অনুষ্ঠানের কথাটা বলেছেন সেই অনুষ্ঠানে ব্যবসায়ীদের একটা অনুষ্ঠান ছিল সেখানে উনি বলেছেন দ্বিতীয় প্রজন্মকে ব্যবসা উনি আসার আহ্বান জানাইছেন এবং আহ্বান জানিয়ে বলেছেন যে এদের ব্যবসায় না আনতে পারলে তার দায় সবাইকে নিতে হবে সম্পর্ক দিয়ে নয় সক্ষমতার মাধ্যমে ব্যবসা পরিচালনা করতে হবে এইগুলি বলছেন উনি ভালো কথা দ্বিতীয় প্রজন্ম যদি আনবেন প্রথম প্রজন্মই তো গ্যাসের দামের জন্য টিকে থাকতে পারতেছে না আপনি যদি গ্যাসের দাম বাড়ান তার রিয়েকশনে কী হবে একবার চিন্তা করে দেখছেন আপনি শিল্প কারখানাগুলো টিকবে তার মধ্যে আপনি আশা করতেছেন এই সংকটের মধ্যে দ্বিতীয় প্রজন্ম আসবে কীভাবে আসবে আপনি কি ব্যবসার জন্য কোনো অনুকূল পরিবেশ রাখতে পারছেন পারছেন না তো পারছেন না তো এই যে আপনি সিন্ডিকেট কি হেল্প করছেন আর কাউকে হেল্প করছেন না সিন্ডিকেটকে হেল্প করতে যায় কিন্তু আপনি তেলের দাম বাড়াই যেছেন আগে সরকার কি করেছিল গ্যাসের ঘাটতি কথা বলেছিল বলে দাম বাড়িয়েছিল বলে যে আমরা দামটা বাড়াচ্ছি সবাইকে আমরা নিরবিচ্ছিন্ন গ্যাস দেব দিতে পেরেছে পারেনি কেন পারেনি ভাই ঘাটতি তো ঘাটতি দাম বাড়ালে কি ঘাটতি কমবে আবার এখন যখন আপনি বাড়াচ্ছেন এখনও তো আপনি ঘাটতির মধ্যেই রাখবেন দাম বাড়লে ঘাটতি কমবে কমবে না তো আপনি ইম্পোর্ট বাড়াতে পারবেন না আপনি ইম্পোর্টের চুক্তি চেঞ্জ করতে পারবেন অথবা নতুন জায়গাতে ইম্পোর্ট করেন আপনি কম দামে তা পারছেন সেগুলোতে পারছেন না তো এইগুলো যে হবে যেমন গ্যাসের দাম বাড়বে আবার যেগুলো আমাদের রপ্তানিমুখক যে মুখ মুখী যে বাণিজ্যগুলি আছে যে যেমন আপনি গার্মেন্ট ফ্যাক্টরি যেগুলো আছে এগুলো তো এগুলি এক্সপোর্ট করে তো তারা তো একটা দাম ধরে প্রতিযোগিতামূলক বাণিজ্যে বিদেশ থেকে আমাদের কাজগুলো নিয়ে আসে যেটা নাকি মনে হয় ভারত যেত চীন যেত ওটা আমরা নিয়ে আসি কেন আমরা কম দামে দেবো ওই জন্য আনি যদি গ্যাসের দাম বেড়ে যায় তাহলে কি সে কম দামে দিতে পারবে এই আপনি একদিক দিয়ে সব দিক দিয়ে ঝামেলা পড়বে তো এই যে প্ল্যানগুলো প্ল্যানগুলো করতে হয় দীর্ঘমেয়াদে আমাদের এই সরকারগুলো প্ল্যান করছে অ্যাডহক ভিত্তিতে মানে এক জায়গায় ছিদ্র হচ্ছে ওই জায়গায় ই করো তা নিয়ে দেবো পট্টি দাও আরেক জায়গায় ছিদ্রি হচ্ছে আরেক জায়গায় পট্টি দাও ভাই এই পট্টি দিয়ে দেশ চলবে না পট্টি দিয়ে দেশ ভাই আপনি স্মার্ট হয়ে যাবে ভাই আর এই মূর্খ মানুষ কিন্তু এটুকু তো বুঝি এই পট্টি দিয়ে দেশ চলবে না পুরো পরিকল্পনা করতে হবে দীর্ঘমেয়াদি এবং আমি এই আমাদের এই উপদেশটা মহাদেশে আর একটা কথা বলি আমি মানে বক্তব্যটা আজকে আলোচনাটা শেষ করতে চাই যে আমরা কি পেয়েছি আসলে দেখেন একবার চালের দাম বেড়ে গেছে বাজারে চালের দাম নিয়ন্ত্রণ করতে পাচ্ছেন না ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল এই যে চালের দাম এই যে মানে এটা বৃহস্পতিবারের ঘটনা আজকের ঘটনায় বৃহস্পতিবার দিন উনি তুরস্ক একটা বাণিজ্য মন্ত্রী ছিল তার সঙ্গে দেখা করার পর সাংবাদিকটা জিজ্ঞাসা করছিল চালের দাম তো বেড়ে গেছে উনি কি বলছেন শুনেন খেলে ওনার মুখে কথাটা শুনেন শুনলে দেখবেন যে রক্ত কিভাবে মাথায় উঠে যায় উনি বলেছেন সম্প্রতি চালের দাম বেড়ে যাওয়ায় মানুষের কষ্ট হচ্ছে এটা অস্বীকার করার সুযোগ নেই তবে এ সমস্যা সাময়িক কোন আলাদিনের চেরাক তো নেই যে সুইচ দিলেন আর কালকে বাজার ঠিক হয়ে যাবে ভাই আমি কি বলেছি যে আপনার কাছে আলাদিনের চেরা আছে বলিনি তো চেরাগ সারাই তো আমরা অনেক দৈত্য দেখতে পাচ্ছি তার মধ্যে সব সবচেয়ে দৈত্য বড় দৈত্য তো আপনি নিজে আপনি করতেছেন ভাই আমি তো আলাদা দাম কমাতে বলি নাই আপনি করতেছেন নাকি সেটা দেখান না রে ভাই এই মুখের কথায় তো চেরা ভিজবে না আপনার এই কথাগুলি শুনে আপনার এই কথাগুলি শুনে শুনলে পরে দেশের একজন মানুষ খুশি হবে একজন মানুষ মনে করবে এই লোকটা আমার জন্য কিছু করতেছে আপনার কাজটা কি মানুষের সংকট মেটানো পাশাপাশি মানুষকে একটা ভরসা দেওয়া সেই ভরসাটা আপনি দিতে পারছেন বলছেন আমার হাতে তো আলাদে চেরাক নাই তার চেরাংটা যেন বসছেন কেন ভাই আপনি কেন বসছেন আমার তো মনে হয় আপনি আপনার নিজের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিকে সুবিধা দেওয়ার জন্য ওখানে বসছেন এটা তো আমার স্টেট মনে হচ্ছে প্রিয়দর্শক শেষ করার আগে আমি আরেকটা বক্তব্য আপনাদের একটু পড়ে শোনাচ্ছি সেটা এই দ্রব্যমূল্য নিয়ে আপনার বক্তব্যটা শুনুন দিয়ে বক্তব্যটা এ ধরনের দ্রব্যমূল্য সহনীয় রাখতে সরকার সচেষ্ট আমরা চাই আলোচনা করে আইনের মধ্যে থেকে মূল্য ঠিক রাখতে তার আগে আমাদের চেষ্টা করতে দেন সেজন্য আপ্রাণ চেষ্টা করছি যাতে নিয়ন্ত্রণ করা যায় কথাটা সুন্দর না সুন্দর কথা এই কথা কিন্তু এই বাণিজ্য মন্ত্রী বলেন নাই এটা বলেছিলেন আগে একজন বাণিজ্য মন্ত্রী ছিলেন ব্যবসায়ী বাণিজ্য মন্ত্রী নাম হলো টিপু মুন্সি আওয়ামী লীগ আমলের তার কথা এই দুই ব্যবসায়ী বাণিজ্য মন্ত্রীর কথার মধ্যে কোনো পার্থক্য পান ভাই আগের জন্য একই ভঙ্গে চেষ্টা করছি হয়ে যাবে বর্তমান বাণিজ্য মন্ত্রী বলে চেষ্টা করছি হয়ে যাবে আমার হাতে আলাদিনের চেরাগ নাই ভাই এই যে আলাদিনের চেরাক কেনা জানি না এই আপনার কি বলে আরব প্রয়োজনী আলাদিনের চেরোজনের পড়েছে তো আরব প্রয়োজনী মধ্যে কিন্তু আমরা সিন্দাবাদের ভূতও পড়েছি ওই সিন্দাবাদের ভূত যখন ঘাড়ে চাইতে বসে তখন আর ঘাট থেকে নামতে চায় না জীবন অতিষ্ঠ করে দেয় আমরা বুঝতে পারছি না আলাদা চেরাক নাই ভালো কথা সিন্দারিদের ভূত কি আমাদের ঘাড়ে চেপে বসেছে এ প্রশ্নের জবাব কে দিবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ